বন্ধুরা, এটা দেখে তোমরা বুঝতে পারছো এটা কি? দেখে কতটা সুন্দর লাগছে না? পুরো কাচের বলের মতন। এটা কিসের পায়েস? এটা এই পায়েসটা যে আমি কী দিয়ে বানিয়েছি এই রেসিপিটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকে আমি এই কাচের পায়েসটা আমি কি করে বানালাম সেটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থেকো।
নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানীর কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার একটা রেসিপির সাথে তোমাদের কাছে এসেছি বন্ধুরা। আমার আজকে রেসিপিটা হলো কাচের পায়েস।
আজকে আমার এই সাবুদানার পায়েসটা বানাবার জন্য লাগছে বড় দানার সাবু। তো প্রথমে বড় দানার সাবু আমি বড় কাপের আধা কাপ আমি নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। তারপরে এই সাবুদানাটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে সাবুদানার মধ্যে এতটাই জল দেবো যাতে সাবুদানাটা জলটা যখন চুষে নেবে তখন সাবুদানাটা একদম ঝরঝরে হয়ে যাবে। এর থেকে বেশি জল দিলে তাহলে রেসিপিটা বানাতে খুব অসুবিধা হবে।
এ দেখো বন্ধুরা, আমার হলো, এ দেখো সাবুটা ভিজে গেছে খুব ভালো করে। আমি তোমাদের দেখিয়েছিলাম যে আমি আধা কাপের মতন বড় দানা সাবু ভিজিয়েছি। এ দেখো, বেশ 1-2 ঘন্টায় ভিজিয়ে রেখেছিলাম আমি। দেখো আমার সাবুটার জলটা অনেকটা টেনে নিয়েছে। দেখো সাবুটাকে প্রথমে খুব ভালো করেই আমি ভিজিয়েছিলাম। তো বন্ধুরা, এবারে আমি এটার মধ্যে একটু লবণ দেবো। লবণটা তোমরা আগেও দিতে পারতে, কিন্তু আমি লবণটা আগে দিতে আসলে ভুলে গেছি, সেই জন্য আমি এখন একটু দেবো।
এবারে এই সাবুদানার মধ্যে আমি একটু লবণ দিলাম। তো সাবুদানাটা আমার খুব ভালো ভিজে গেছে। তারপরে আমি চিরিক ফোঁটা লবণ দিয়েছি। এরপরে সাবুদানাটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে আমি হাত দিয়ে একটু চটকে মেখে নিলাম। এই দেখো বন্ধুরা, হাত দিয়ে চটকে মাখছি।
বন্ধুরা, এবারে এটাকে চাইলে মিক্সির মধ্যে পেস্ট করে নিতে পারো। আমি এটাকে এবারে একটুখানি মিক্সির মধ্যে দেব।
এবারে একটা মিক্সির বাটি নিলাম। তারপরে এই ভেজানো সাবুদানাটা আমি মিক্সির বাটির মধ্যে দিয়ে একটু পেস্ট করে নেবো। এ দেখো মিক্সির বাটির মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখে বুঝতে পারছো কত সুন্দর মানে শুকনো শুকনো হয়ে গেছে। এবারে এই সাবুদানাটা দেখো, দেখেই বুঝতে পারছো কতটা ভালো হয়ে গেছে। মিক্সির মধ্যে দেওয়ার পরে আঠালো টাইপের হয়ে গেছে। এইভাবে ঠিক আঠালো টাইপের হয়ে যাবে পেস্টটা, তাহলে আমাদের রেসিপিটা বানাতে খুব ভালো হবে। তারপরে হাতের মধ্যে একটু আমি মাখন নিয়ে নিলাম। তোমরা চাইলে ঘি ব্যবহার করতে পারো কিংবা সাদা তেলও ব্যবহার করতে পারো হাতে। তাহলে হলো এই গোল মতন মানে সাবুদানার লাড্ডুটা বানাতে খুব সুবিধা হবে। হাতের মধ্যে ঘি, তেল কিংবা একটুখানি মাখন নিয়ে নিলে। এভাবে আমি এবারে হাত দিয়ে গোল গোল করে আমি বল বানিয়ে নিচ্ছি সাবুদানার। এ দেখো এরকমভাবে ছোট ছোট করে বল বানিয়ে নেবে, বেশি বড় বল বানাবে না, ছোট ছোট করে বলটা বানাবে। আমি ছোট ছোট করে বলটা বানাচ্ছি। এভাবে আমি পুরো সাবুদানার পেস্টটার বল বানিয়ে নেব ছোট ছোট করে একদম। দেখো এরকম ঠিক ছোট ছোট করে বানাবে। পুরো সাবুদানার আমি বলটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই সাবুদানার এই পায়েসটা একবার বানিয়ে দেখো, খেতে খুবই অপূর্ব, মানে খুবই সুস্বাদু হয়, খেতে অপূর্ব লাগে। না রেসিপিটা না বানিয়ে খেলে তোমরা বুঝতে পারবে না। মানে এই সাবুদানার পায়েসটা কিছুটা মানে মনে হয় যেন আইসক্রিম খাচ্ছ না পায়েস খাচ্ছ, মানে এতটা সুন্দর মানে ওর টেস্টটা আসে। এরভাবে আমি বলগুলোকে পুরো বানিয়ে নিলাম, গোল গোল করে আমি পুরো বলগুলোকে বানিয়ে নিলাম সাবুদানার। কি সুন্দর সাদা সাদা ছোট ছোট, দেখলে মনে হচ্ছে রসগোল্লা। যেভাবে আমরা নারকেল লাড্ডু বানাই ছোট ছোট করে, ঠিক সেইভাবে এই সাবুদানার বলগুলো বানিয়ে নেব। এই সাবুদানার এই পায়েসটা ছোট থেকে বড় সবাই খেতে পারে, খেতে খুবই সুস্বাদু হয় এবং এটা একটা পুষ্টিকরও থাকে। এইভাবে হাত দিয়ে গোল গোল করে নিলাম পুরো সাবুদানাগুলো, আমি সাবুদানার পুরো লাড্ডু বানিয়ে নিলাম। এ দেখো দেখে কতটা ভালো লাগছে লাড্ডুগুলো, তোমাদের আমি দেখাচ্ছি। এ দেখো আমার হয়ে গেছে পুরো সাবুদানার লাড্ডুগুলো বানানো। এ দেখো কত ভালো লাগছে দেখতে। তারপরে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। ওর মধ্যে আমি দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আমি 250 গ্রামের মতো নিলাম, যেহেতু আমি আমার সাবুদানার লাড্ডু কম, আমি অল্প বানাচ্ছি সেই জন্য। তোমরা চাইলে যে যতটা মানে সাবু মানে এই পায়েসটা বানাবে সেই হিসেবে দুধের পরিমাণটা বাড়াবে কমাবে। এদিকে আমি মিশ্রি নিয়ে নিয়েছি, আর তারপরে নিয়েছি আমি একটা বাটির মধ্যে বড় চামচের 2 চামচ হলো গুঁড়ো দুধ পাউডার। গুঁড়ো দুধ পাউডারটা আমি দিয়ে দিলাম দুধের মধ্যে, দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। এদিকে আমি যে মিশ্রিটা দেখালাম তোমাদের, সেই মিশ্রিটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নিলাম এবং 4-5 চামচের মধ্যে মিশ্রিটাও দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিলাম দুধটাকে, যাতে গুঁড়ো দুধ পাউডার আর মিশ্রিটা মিশে যায়। তোমরা চাইলে মিশ্রির বদলে চিনিও ব্যবহার করতে পারো, কিন্তু মিশ্রি দিলে এই সাবুদানার পায়েসটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তারপরে আমি এই সাবুদানার লাড্ডুগুলোকে এই দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা দেখো একটু ঘন হয়ে এসছে, তোমরা দেখেই বুঝতে পারছো। গুঁড়ো দুধ পাউডারটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেবে বন্ধুরা, যাতে গুঁড়ো দুধ পাউডারটা দুধের মধ্যে মিশে যায়। তারপরে হলো মিশ্রি দিয়ে দেবে, তারপরে ভালো করে নেড়ে তারপরে হলো সাবুদানার লাড্ডুগুলো দিয়ে দেবে। দিয়ে ভালো করে দেখো নেড়ে নিচ্ছি আমি, একটু হলো আঁচটাকে বাড়িয়ে রেখেছি।
আঁচটাকে কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে এরকম মানে মিডিয়াম রেখেছি আঁচটাকে। পুষ্টিকর একটা পায়েস এটা।
এ দেখো আমার সাবুদানার পায়েসটা টকবক টকবক করে ফুটছে। আমি এবারে গ্যাসের আঁচটা একটু ধিমি করে দিয়েছি, যেহেতু দুধটা আমার গাঢ় হয়ে গেছে। আমি প্রথমে একটু বাড়িয়েছিলাম গ্যাসের আঁচটা, এখন একটু মানে ধিমি করে দিলাম। এ দেখো দুধের মানে দুধগুলো এই কড়াইটার গায়ে লেগে আছে, যেহেতু এটা একদম মানে দুধটা একদম গাঢ় হয়ে গেছে, সেই জন্য আমি চারিদিক থেকে খুন্তি দিয়ে ভালো করে মানে দুধটাকে নাড়িয়ে নিচ্ছি। দেখো আমার সাবুদানার পায়েস রেডি হয়ে গেল, তোমরা দেখে বুঝতে পারছো বন্ধুরা। এ দেখো বন্ধুরা আমার সাবুদানার পায়েস রেডি, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। পুরো এটা যত ঠান্ডা হবে পুরো গা মাখা হয়ে যাবে এই সাবুদানার পায়েসটা। তারপরে আমি একটা সাদা বোলের মধ্যে এই সাবুদানার পায়েসটা আমি সার্ভ করব। এ দেখো মানে সাবুদানার এই বলগুলো পুরো কাচের মতন হয়ে গেছে কি না বলো, তাই এই পায়েসটার নাম হলো কাচের পায়েস, সাবুদানার কাচের পায়েস বা কাচের পায়েস বলতে পারো বা সাবুদানার পায়েসও বলতে পারো। দেখো কত সুন্দর হয়েছে সাবুদানার বলটা, পুরো মনে হচ্ছে কাচের বল পুরো একটা। দেখতে খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছে। যখন এই সাবুদানার পায়েসটা ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি এবারে ফ্রিজ থেকে সকালে বের করে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর নরম হয়েছে, পুরো কাচের পায়েসের মতন। সাবুদানার পায়েস পুরো ঠান্ডা ঠান্ডা, মানে মুখে দিলে মানে মিলিয়ে যাচ্ছে পুরো, মনে হচ্ছে পায়েস খাচ্ছি না আইসক্রিম খাচ্ছি। তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না। তো বন্ধুরা দেখো আমার সাবুদানার পায়েসটা দেখতে কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এ দেখো আমি তোমাদের দেখাচ্ছি, ফ্রিজে রেখেছিলাম তো কত আরও বেশি ঘন হয়ে গেছে। আমি এক রাত পুরো রেখেছিলাম। তোমাদের আমি একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি সাবুদানার এই কাচের পায়েসটা কীরকম হয়েছে। এ দেখো দেখে মনে হচ্ছে না রসমালাই পুরো। তুমি এটাকে রসমালাইও বলতে পারো, তারপরে আইসক্রিম বলতে পারো, পায়েস বলতে পারো, মানে এত সুন্দর টেস্ট হয়েছে। যেহেতু আমি গুঁড়ো দুধ পাউডার দিয়েছি, ওতে সাবুদানার পায়েসটার মানে টেস্ট দ্বিগুণ বেড়ে গেছে। পরে আমার ছেলেকে একটু খাইয়ে দিচ্ছি। এ দেখো আমার ছেলেটার আসলে শরীরটা ভালো না, ওর জ্বর, সে তবুও ওকে একটু খাইয়ে দিলাম, ওর খেয়ে খুব ভালো লেগেছে। আর আমি যেহেতু আজকে শনিবার বলে খেতে পারবো না, তাই আমার ছেলেকে দিয়ে একটু টেস্ট করালাম। তো আমার ছেলেটা বলল ভালো হয়েছে মা খেতে খুব। এই দেখো তোমাদের আমি দেখাচ্ছি পায়েসটা, দেখো কতটা সুন্দর হয়েছে। আমার ছেলের কাছে খুব ভালো লেগেছে, আমারও খেতে খুব ইচ্ছে হচ্ছিল, কিন্তু যেহেতু শনিবার, আমি শনিবারে খাই না, সেই জন্য আমি খেতে পারিনি।
বন্ধুরা, আমার আজকের এই সাবুদানার পায়েস বা কাচের পায়েসের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আমি হলো একটু ওই যেহেতু আমি যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রে থেকে তোমাদের ভালো করে দেখাতে পারছিলাম না, তাই আমি কিছুটা সাবুদানার পায়েস আমি এই মানে প্লেটটার মধ্যে তুলে তোমাদের দেখাবার জন্য প্লেটটার মধ্যে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই।